প্রিপারেশন চলছে।
নমস্কার, অনুভূতি সৌজন্যের আবারও নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে ওয়েদারটা খুব ভালো আছে, গতকালকে থেকে ওয়েদারটা খুব ভালো। বাড়িতে চিকেনও রাখা আছে, তাই ভাবলাম যে চিকেন তন্দুরি করে করা যাক। তো সেইভাবেই সব কিছু বেশ কিছু জিনিস রেডিও করা হয়ে গেছে, আপনাদের সাথে সবটা শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক।
প্রিপারেশনের জন্য চিকেনটাকে হালকা হালকা কাট করে নেওয়া হয়েছে যাতে মশলাগুলো ভেতরে প্রপারলি যায়। এছাড়া কিছু বাটা মশলা নেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে এখানে এখানে নেওয়া হয়েছে লাল লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেওয়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এটা অপশনাল। পেঁয়াজ বাটাটা নেওয়া হয়েছে যাতে গ্রেভিটা একটু ভালো আসে, মানে ওর মশলাটা ব্যাপারটা একটু ঠিক থাকে। এছাড়া শুকনো কিছু মশলা নেওয়া হয়েছে, আছে লেবু, পাতিলেবু, এখানে হল ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো একসাথে গুঁড়িয়ে নেওয়া আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে, গরম মশলা গুঁড়ো, একটু বেসন নেওয়া আছে যাতে বাইন্ডিংটা খুব ভালো আসে, চাট মশলা, গোল এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাথে তন্দুরি মশলা। এছাড়া যা লাগছে লবণ, যেটা ছাড়া জিনিসটাই স্বাদবিহীন হবে, সাথে দই এবং সাদা তেল লাগছে। এই হচ্ছে পুরো মশলাটা।
এরপর একে একে সব মশলাগুলো দিয়ে চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। প্রত্যেকটি মশলা আলাদা কোনো পাত্রে একসাথে ভালোভাবে মিশিয়ে তারপরেও চিকেনটা ম্যারিনেট করে নিতে পারেন, তবে আমি এইভাবেই করলাম। যেহেতু এই প্রথমবার এই গোটা চিকেনটা এইভাবে রান্না করা হচ্ছে, তাই একটু কনফিউজ ছিলাম কি কেমনভাবে কি করব। তারপরে সবটা খুব ভালোভাবেই দেখছি হচ্ছে। দেখে মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে। ইনফ্যাক্ট মশলাটা যখন তৈরি হচ্ছিল দারুণ স্মেল আসছিল। পুরো ব্যাপারটা দেখে এত লোভনীয় মনে হচ্ছে, শুধু অপেক্ষা এখন কখন এটা প্লেটে আসবে।
প্রতি বছর শীতকালে বিভিন্ন রকমের কাবাব বানানো হয় এবং সাথে থাকে বিভিন্ন রকমের স্যালাড আর ধনেপাতার চাটনি। দই দিয়ে যে চাটনিটা হয় ঠিক সেইটাই, তবে সেটা না কোনোভাবেই খাওয়া হয় না আর বেশ অনেকটাই ফেলা যায়। তাই আমরা সবাই ভাবলাম যে ধনেপাতার যে লেবু দিয়ে চাটনি হয় সেটাই কেন না বানানো যায়। সেইভাবেই ধনেপাতার চাটনিটাও রেডি করে নিলাম যতক্ষণ না এই প্রিপারেশনটা রেডি হচ্ছে। ছোটো সাইজের চিকেন হলে হয়তো সময়টা এতটা লাগতো না, যেহেতু গোটা চিকেন এখানে কুক করা হচ্ছে সেই ক্ষেত্রে যেই মশলাগুলোও রেডি করা হয়েছে সেগুলো দিয়ে দিয়ে চারপাশটা খুব ভালোভাবে গ্রিল করা হচ্ছিল। আশা করি দেখে বুঝতেই পারছেন খুব ভালোভাবে কুক হয়েছে চিকেনটা।
It's time to decoration.
লেবুটা দিয়ে দে। তুই উপরে আসো, উপরে বসে খাও, কালকে ধুয়ে দেবে এটা।
প্রিপারেশন চলছে, টমেটো পোড়া, এই হচ্ছে স্যালাড, শসা পেঁয়াজ, এই হচ্ছে ধনেপাতা চাটনি।
ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল অনুভূতি সৌজন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।